দর্শক আসসালামু আলাইকুম। আজ একই মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছি আটঘরিয়া হাট, আটঘরিয়া থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন বর্তমানে ভালো কিন্তু আমদানি আছে পেঁয়াজের, তবে প্রতিনিয়ত কিন্তু আসলে কমের দিকে চলতেছে বাজারটা। পেঁয়াজের বাজার বর্তমানে কিন্তু একেবারে কম। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে একটা পেঁয়াজের দরদাম চলতেছে, একজন পেঁয়াজ ব্যবসায়ী অলরেডি দরদাম করতেছেন। বড় ভাই পেঁয়াজের দাম কত বলছে? দাম বলে নাই দর্শক, সতেরোশো আঠারোশো বলতেছে।
সতেরো আঠারোশো বলতেছে।
হ্যাঁ দর্শক মালটা দেখতে পাচ্ছেন, মালটা দেখতে মিডিয়াম মাল, দেশি পেঁয়াজ।
জি,
পাশেরটা কিন্তু অলরেডি সাতশো পঞ্চাশ মানে সতেরোশো পঞ্চাশ টাকা দাম বলছে। যে মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বেশ ভালো কোয়ালিটির মাল কিন্তু, দেশি পেঁয়াজ একেবারে একদম ফ্রেশ কোয়ালিটির পাকা পেঁয়াজ।
দেশি পেঁয়াজ
বড় ভাইয়ের আঠারোশো আঠারোশো টাকা কিন্তু অলরেডি দাম বলে ফেলছে।
আঠারোশো আঠারোশো
মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটির মাল কিন্তু এটা।
আটশো হলে বাদেন কটা বেতন বেশি কইছে নাকি কেউ মনে হয় না, বলে আমি চলে যাবো। আর
আর দর্শক শুনতে পাইলেন সর্বোচ্চ কিন্তু আঠারোশো টাকায় দাম বলছে। তবে এই পেঁয়াজগুলোর একটু চাহিদা বেশি, যে এটা মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজগুলোর বেশি চাহিদা বর্তমানে। একটু যারা খাওয়ার জন্য আসলে ক্রয় করতেছেন এইগুলাই বেশি কিনতেছেন। দেখতে পাচ্ছি এখানে আরেকটি কিন্তু পেঁয়াজের দরদাম চলতেছে, একটু এই মালটা একটু বড় দেশি পেঁয়াজ তাহেরপুরে যেটা অলরেডি দরদাম চলতেছে। টাকার টাকার পেঁয়াজটা এটা কিন্তু
সতেরোশো
সতেরোশো টাকা বলছে। মালটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন একটু বড় মাল, দেশি পেঁয়াজ যেটা আটশো আটশো টাকা কিন্তু বলছে, আঠারোশো টাকা।
আমরাও দেয়ালেন কইছি
তবে আজকে কিন্তু বাজার একটু ডিল, দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি একেবারে দেশি পেঁয়াজ সর্বোচ্চ আঠারোশো টাকা দাম বললো এইমাত্র।
দশ মিনিট সরগ্রাম দাম যায় সরগ্রাম কার বৃষ্টি দিই।
দর্শক এইমাত্র কিন্তু আঠারোশো বিশ টাকা বলে অলরেডি চলে গেল। ওই বেচা বিক্রিটা একটু কম, এ দেখতে পাচ্ছেন সবাই বসে আছে, এ পাশ দিয়েও আছে হসপিটাল গেটের সামনে দিয়ে, যেটা আটঘরিয়া আহ সরকারি হসপিটাল যেটা, তার সামনেই কিন্তু এই বাজারটা বসে থাকে আসলে মূলত। এখানে একটা পেঁয়াজের দরদাম চলতেছে অলরেডি দেখতে পাচ্ছেন, এইমাত্র কিন্তু দরদাম করলো এই পাশে। এটা কিন্তু মাজরার যে পেঁয়াজটা সেটাই কিন্তু
বেতন পাইছি আমার ঘরে পঞ্চাশ মন লইছে।
অনেকে যে বেসন বানায়ও দেখতে পাচ্ছেন,
হ্যাঁ বলা
পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু এটা।
পিস আমার ঘরে পঞ্চাশ মন চাষালে লইছে, কিন্তু একটা।